লাল রেখা, রহস্যময় শক্তি ও অদৃশ্য সম্পর্ক ঘিরে এক নারীর সংগ্রাম। পরকীয়া করছে কিনা জানা যায় মাথার উপর রেখা দেখে। অবাক করল S Line drama. এক তরুণী, এক অদ্ভুত শক্তি এবং একের পর এক রহস্যজনক খুন, এসব ঘিরেই গড়ে উঠেছে এক নতুন ড্রামা সিরিজের গল্প। কেন্দ্রীয় চরিত্র সিন। সে দেখতে পায় এমন কিছু যা সাধারণ মানুষ দেখতে পারে না। মানুষের মাথার উপর অদৃশ্য লাল রেখা, যা তাদের পারস্পরিক সম্পর্ক, আকাঙ্ক্ষা, এমনকি মৃত্যু পর্যন্ত নির্দেশ করে। গল্প শুরু হয় এক সকালে। গাড়ির শব্দে ঘুম ভাঙে সিনের। জানালার ফাঁক গলে সে দেখতে পায় প্রতিবেশী সিয়ানের মাথার উপর দিয়ে একটি লাল রেখা চলে গেছে সিয়ানের চাচার দিকে। এরকম দৃশ্য সে আগেও দেখেছে। ছোটবেলায় নিজের বাবার মাথার উপর একই রকম রেখা দেখে সে একটি ছবি আঁকে, যেখানে তার বাবা ও খালার মাথার উপর ছিল লাল লাইন। ছবিটি দেখে তার মা বুঝে ফেলেন তার স্বামী সম্পর্কে জড়িয়েছেন নিজের বোনের সঙ্গে। রাগে অভিমানে তিনি স্বামীকে খুন করে পালিয়ে যান। এই ঘটনার পর থেকেই সিন বুঝে যায় লাল রেখার অর্থ ধ্বংস বা মৃত্যু। নিজেকে এই অভিশাপ থেকে মুক্ত করতে সে একাধিকারে আত্মহত্যার চেষ্টা করে। ছাদ থেকে লাফ দেয়, নিজেকে কেটে ফেলে, কিন্তু প্রতিবারই অলৌকিকভাবে বেঁচে যায়। সে জানতে পারে সে অমর। এই উপলব্ধি থেকেই শুরু হয় তার নতুন যাত্রা, এই অদৃশ্য রেখাগুলোর উৎস খুঁজে বের করার। এ সময় নতুন প্রতিবেশী একটি মেয়ে সিনের সঙ্গে বন্ধুত্ব করতে চায় এবং ফল উপহার দেয়। সিন শুরুতে নির্লিপ্ত থাকলেও ধীরে ধীরে মেয়েটির সঙ্গে এক ধরনের সম্পর্ক গড়ে ওঠে। এরই মধ্যে শহরে ঘটে যায় তিনটি নারী খুন। তদন্তে নামে পুলিশ অফিসার হান। খুনগুলোতে যৌন নির্যাতনের চিহ্ন, লুটপাট কিছুই নেই, কেবল নিখুঁতভাবে মৃত্যু। সিন দেখে খবরে দেখানো একটি হেলমেট পরা লোকের মাথায় মাত্র একটি লাল রেখা, যা বিরল ঘটনা। সন্দেহ গাঢ় হয় যখন এক রাতে সে দেখে সেই লোকটি তার ছোট বোনের ঘরে ঢুকছে, মাথায় তখনও এই রেখা। ফোন করে পুলিশের সাহায্য চাইতেই লোকটি হেলমেট খুলে ফেলতেই আরও একটি রেখা যুক্ত হয়। এটি তার বোনের সঙ্গে সংযুক্ত। ঘটনার জটিলতা বাড়ে। হান জানতে পারে ফোনটি এসেছিল তার বাড়ির উল্টো দিক থেকে, অর্থাৎ সিনের ফ্ল্যাট থেকেই। এই তথ্য তখনও কাউকে জানানো হয়নি। হান ছুটে যায় সিনের বাসায়। সিন দেখে হানের মাথায় অগণিত লাল রেখা। সে ভয় পেয়ে দরজা খুলে চলে যায়। পরবর্তী তদন্তে পুলিশ জানতে পারে এই খুনে জড়িত ছিলেন তিনজন, যার মধ্যে একজন পুরুষের নাম জিমিন। সেই সম্ভবত সেই হেলমেটধারী যাকে দেখা গেছে সিনের দরজার সামনে। সহকারী অফিসার তার অ্যাপার্টমেন্টে গিয়ে দেখে ঘরটি অদ্ভুতভাবে সাজানো। কিছুক্ষণ পরেই জিমিনি ফিরে এসে পুলিশকে আক্রমণ করে এবং বেঁধে রেখে চলে যায় পাশের ফ্ল্যাটে, যেখানে রয়েছে সিনের ছোট বোন। সিন জানালা দিয়ে দেখে জিমিন তার বোনকে আক্রমণ করছে। এবার আর বসে থাকে না, রান্নাঘর থেকে ছুরি নিয়ে সে বেরিয়ে পড়ে। কিন্তু জিমিন ছুরি ছিনিয়ে নিয়ে সিনকে আঘাত করে। ঠিক তখনই পুলিশ অফিসার হান ঘটনাস্থলে এসে পড়ে। গুলিতে জিমিন নিহত হয়।
তার মাথায় সব লাল রেখা মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। সিন ও তার বোনকে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসায় তারা সুস্থ হয়ে ওঠে। জিমিন মারা যাওয়ার আগে সিনকে বলেছিল, তুমিও কি রেখাগুলো দেখতে পাও? এই বাক্য থেকেই সিন বুঝে যায় সে একা নয়। কেউ কেউ এই ক্ষমতা রাখে, কিন্তু সেই ক্ষমতা কিভাবে আসে তা এখনও অজানা। সিরিজের শেষ দৃশ্যে দেখা যায় হানের ভাগ্নে সিনের সঙ্গে দেখা করতে আসে। সে জানায় তারা এই স্কুলে পড়ে। সিন এই প্রথম বুঝতে পারে কাউকে বাঁচানোর পরও জীবনের শান্তি পাওয়া যায়। এই রহস্য ঘেরা গল্পের পরবর্তী অংশের জন্য দর্শকেরা অপেক্ষায়। এ অলৌকিক ক্ষমতা, সম্পর্কের সীমারেখা আর সত্য মিথ্যার দ্বন্দ্ব নিয়ে কি মোড় নিচ্ছে লাল রেখা, জানার জন্য সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন সিরিজের পার্ট টুর জন্য।